আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহর জন্য দুইটা কাজ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা মহামূল্যবান পুরস্কার দেব। দুই কাজ কি? এক নাম্বার হলো আল্লাহকে ভয় করা। এই ওয়াজ আমরা শুনতে শুনতে মুখস্থ করে ফেলেছি যে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, কিন্তু আল্লাহকে ভয় আমরা করি না, ঠিক না? আল্লাহকে কেমনে ভয় করব? আল্লাহ পাক অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, আমার গোলামেরা শোনো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করে। আমি মনে হয় উদাহরণ দিয়েছিলাম, স্কুলের শিক্ষক কয়েকজন থাকলে সব শিক্ষককে ছাত্ররা একরকম ভয় করে না, ঠিক না? দেখবেন কিছু শিক্ষক আছে বাঘের মতো, ছাত্ররা ভয় পায়। ওই শিক্ষক যদি স্কুলে থাকে ছাত্ররা একদম পরিপাটি হয়ে থাকে। ওই শিক্ষকের পড়া সবার আগে মুখস্থ করে, ওই শিক্ষকের হাতের লেখা সবার আগে কমপ্লিট করে। ওই শিক্ষক যদি স্কুলে থাকে সব ছাত্ররা সোজা হয়ে থাকে, ঠিক কিনা? আর ওই শিক্ষক যদি স্কুলে না থাকে ছাত্রদের কাছে ওই দিনটা মনে হয় মহা খুশির দিন হয়ে যায়, ঠিক না? কি জন্য এটা বললাম? কারণ ওই শিক্ষককে ছাত্ররা ভয় করার মতো করে ভয় করছে, যার কারণে তার পড়া মুখস্থ করেছে, যার কারণে তার হাতের লেখা কমপ্লিট করেছে। আল্লাহ পাক বলেন, গোলাম তুই যদি আমি আল্লাহকে ভয় করার মতো করে ভয় করো, এটার প্রমাণ কিভাবে হবে? যখন মসজিদে আজান হবে, বান্দা নামাজে না গিয়া বাহিরে থাকতে পারবে না, এর নাম হলো আল্লাহর ভয়, ঠিক কিনা? গুনাহ করতে মন চেয়েছে, গুনার দিকে পা বাড়ায়ছে, গুনার কাছাকাছি আমার গোলাম যখন গিয়েছে, বান্দা গুনাহ করার আগে তার অন্তরে ধাক্কা লাগবে যে না, আমি গুনাহ করব না, কারণ আমার আল্লাহ আমাকে দেখতেছে। বান্দার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ যখন আমি আল্লাহর জন্য হবে, প্রত্যেকটা মন্দ কাজ থেকে বান্দা যখন আমার জন্য বিরত থাকবে, এটার নাম হলো আল্লাহর ভয়, এটার নাম হলো তাকওয়া।
আল্লাহকে ভয় করা লাগবে, ভয় করার মতো করে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই আয়াতের সঙ্গে যেটা কুলু, বান্দা যখন জবান দিয়ে কথা বলবা, আল্লাহ বলতেছেন গোলাম রে, জবান দিয়ে যখন কথা বলবি, কওলান সাদিদা, সঠিকটা বলবি, যেটা বলা দরকার ওইটা বলবি। কে বলেন? আল্লাহ বলেন গোলাম, অযথা কথা বলা যাবে না, জবান দিয়ে মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, জবান দিয়ে পরনিন্দা করা যাবে না, সমালোচনা করা যাবে না। এক কথায় জবান দিয়া গোলাম যত গুনাহ হয় সমস্ত গুনাহ থেকে জবানটাকে হেফাজতে রাখিও। বান্দা, দুইটা কাজ যদি করো আমি আল্লাহ তোকে দুইটা পুরস্কার দেব। বলেন না সুবহানাল্লাহ। কি পুরস্কার? এক নাম্বার আল্লাহ বলেন ইসলিহ লাকুম আমালাকুম। আল্লাহ বলেন আমার গোলাম, দুনিয়ার জমিনে ইবাদত করো, প্রত্যেকটা ইবাদতের মধ্যেই ভুল হয়। আমি আল্লাহ আমার কুদরতি মেশিনের মধ্যে তোর আমলগুলো দিয়া ভুল ত্রুটিগুলো ছাঁটাই করিয়া আমি আল্লাহ তোর আমলটাকে পরিচ্ছন্ন বানায়া ইসলাহ করিয়া আমি আল্লাহর আরশে আজিমে কবুল করে নিব। আমরা তো নামাজ পড়ি, কিন্তু যেইভাবে পড়া দরকার পড়তে পারি না, ফরজ গোসল করতে জানি না, ওযুটাও ঠিক মতো করতে জানি না, যেইভাবে নামাজ পড়া দরকার সেইভাবে নামাজ হয় না, যেইভাবে রুকু করা দরকার করি না, যেইভাবে সেজদা দেওয়া দরকার দিতে পারি না, এমনকি নামাজের মধ্যে যে তেলাওয়াতটা প্রয়োজন ওই তেলাওয়াতটা পর্যন্ত মুসলমান শুদ্ধভাবে পড়তে পারে না, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বারবার দিতে চায়, চতুর্দিক দিয়া বান্দার গুনাহগুলো মাফ করাতে চায়। সহজেই বান্দাকে কিভাবে জান্নাত দেওয়া যায়, সহজেই বান্দাকে কিভাবে মাফ করা যায়, আল্লাহ চতুর্দিক দিয়ে রাস্তা খুলে দিয়েছে। আমরা সেই রাস্তাগুলো গ্রহণ করতে চাই না। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যদি জবানকে হেফাজত করো, আমি আল্লাহকে ভয় করো, দুই পুরস্কার। দুই নম্বরের পুরস্কার হলো আমি আল্লাহ বান্দা তোমার জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দিব। এই জবান এমন একটা জিনিস, এটাকে হেফাজত করতে হবে, কারণ এই জবান হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে পক্ষেও সাক্ষী দিবে, বিপক্ষেও।